দিল্লির জার্সিতে এবারে আইপিএলে নিজের শেষটা রাঙিয়ে দিয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েছেন MustafizurRahman. তাই তো দেখা গিয়েছে মুস্তাফিজকে পাওয়ার পর দিল্লির প্লেয়ার থেকে শুরু করে টিম মালিক সবাই কিন্তু আবেগ আপ্লুত হয়েছে। তাই তো দিল্লির সেরা বলার বনে গেছেন MustafizurRahman. দিল্লির স্কোরবোর্ডের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে কিন্তু সবচেয়ে ডট বল বেশি দিয়েছেন MustafizurRahman, দিল্লির হয়ে সবচেয়ে বেশি উইকেট টেকার MustafizurRahman, দিল্লির হয়ে কিন্তু সেরা ইকোনমিতে বল করেছেন MustafizurRahman. অর্থাৎ শেষটা কিন্তু MustafizurRahman আঙিয়ে দিয়ে এক পর্যায়ে কিন্তু দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য কিন্তু এক পর্যায়ে নিশ্চিতই করে ফেলেছেন দু হাজার ছাব্বিশ আইপিএলে তিনি দিল্লিতে আবারও খেলতে পারেন। উল্লেখ্য যে মুস্তাফিজের প্রশংসা করেছেন দলের অধিনায়ক FafDuPlessis এবং ম্যাচের খেলার সময়ও দেখা গিয়েছে মুস্তাফিজকে তিনি কিন্তু অনেক বাহবা দিচ্ছেন এবং পিঠ চাপড়ে দিচ্ছেন। শুধু আজকের এই ম্যাচ নয়, এর আগের ম্যাচেও কিন্তু MustafizurRahman ভালো ইকোনমিতে টাইট বল করেছিলেন। এই ম্যাচ শেষ হওয়ার পরে FafDuPlessis বলেছেন যে মিচেল স্টার্ক যাওয়ার পর মুস্তাফিজ কিন্তু স্টার্কের অভাব বুঝতে দেননি। আইপিএলের শেষ দিকে মুস্তাফিজুর কিন্তু গেলেও কিন্তু আইপিএল শেষটা কিন্তু তিনি ভালোভাবে রাঙিয়ে জানান দিলেন যে পরের আইপিএলে যদি মুস্তাফিজকে খেলতে নিতেই হয় তাহলে কিন্তু তার যোগ্য দামটাই দিতে হবে। উল্লেখ্য যে এবারে নিলাম থেকে না কিনলেও শেষের দিকে কিন্তু বিভিন্ন প্লেয়ার কিন্তু ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের কারণে যাওয়ার পরে কিন্তু মুস্তাফিজকে ছয় কোটি ভিত্তি মূল্যে দিল্লি কিন্তু কিনে। এরপরেই কিন্তু MustafizurRahman দিল্লির হয়ে তিন ম্যাচ খেলার এনওসি পান। এরপরেই কিন্তু তিনি গিয়ে তিনটি ম্যাচ খেলেন, কিন্তু শেষ ম্যাচে কিন্তু পারফরমেন্সটা সত্যিই দুর্দান্ত। বরাবরই কিন্তু বাংলাদেশি প্লেয়াররা আইপিএল নিলাম থেকে অবহেলিত থাকেন, বিশেষ করে MustafizurRahman এবং সাকিব আল হাসান। তারা দুজন যদিও অবহেলিত থাকলেও এবার কিন্তু মুস্তাফিজকে কেন ছয় কোটিতে কিনলো তা নিয়ে কিন্তু ফেসবুকে অনেকেই কিন্তু মাতামাতি হয়েছে। যোগ্য জবাবটাই কিন্তু দিয়েছে MustafizurRahman এবং সবাই বুঝতে পেরেছে যে কেন দিল্লি মাত্র তিন ম্যাচের জন্য ছয় কোটি রুপি খরচ করেছে। আপনি কি মনে করতেছেন আগামী বছর কি মুস্তাফিজের দাম বাড়া উচিত কিনা? এই ছিল আমাদের কাছে বর্তমান দু হাজার পঁচিশ আইপিএল নিয়ে মুস্তাফিজুরের সর্বশেষ আপডেট।
পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, B T in fire reaction.